মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রচন্ড রাগান্বিত, গোসান্বিত। ইভেন আপনার যদি রাজনীতি করার খায়েশ থাকে তাহলে এনসিপির সাথে আপনি জয়েন করে নির্বাচনে আসেন। পাবলিক আপনার যেহেতু চায় 5 বছর বলছে, ভোট দিলে আপনি প্রধানমন্ত্রী হবেন, আর তারেক রহমানের ভোট দিলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এমনকি তিনি মনে করছেন যে অক্টোবর নভেম্বরে নির্বাচন দেওয়া সম্ভব।
এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে গাজীপুরে মোটরসাইকেল মহড়া দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
স্বৈরাচারী হাসিনা শুধু যে নিজেই চুরি করেছেন এমনটা নয়, তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়েই মেতেছিলেন লুটের খেলায়। আর সেই লুটের খেলায় তার সবচেয়ে বড় সহযোগী ছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে কথিত এক স্যাটেলাইট উৎক্ষেপণ করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন সজীব ওয়াজেদ জয়।
যেটা বললাম ভুলে গেলাম ওরকম না, গভীরভাবে যেখানে আসবে আমাদের তরুণরা শিখে আসবে, এই দেশ একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন।
দর্শক সালাম এবং শুভেচ্ছা হলো আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশটার মধ্যে একটা আজব কারবার শুরু হয়ে গেছে। আজব কারবার না তো কি, ধরেন চড়া সুদের ব্যবসায়ী তার মন চাইছে তিনি বিশ্বজয়ী আলেকজান্ডার হবেন, তাহলে সেই দেশের সেই রাজত্বের কি হাল হবে এটা সহজেই তো অনুমান করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে গাজীপুরে মোটরসাইকেল মহড়া দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। সকাল 7টার দিকে গাজীপুর সদরের মেম্বার বাড়ি ও ভবানীপুর এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মহড়া দেয় নেতাকর্মীরা। নেতৃত্ব দেন জেলা কমিটির সভাপতি সিরাজুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির মোড়ল। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেয়। জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গাজীপুর চৌরাস্তা, মাওনা চৌরাস্তা ও জয়দেবপুর রাজবাড়ী এলাকায় পথসভা করার কথা রয়েছে এনসিপির। কর্মসূচি ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
স্বৈরাচারী হাসিনা শুধু যে নিজেই চুরি করেছেন এমনটা নয়, তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়েই মেতেছিলেন লুটের খেলায়। আর সেই লুটের খেলায় তার সবচেয়ে বড় সহযোগী ছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে কথিত এক স্যাটেলাইট উৎক্ষেপণ করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন সজীব ওয়াজেদ জয়। এছাড়া নামে বেনামে বিভিন্ন সময় নানা খাত বানিয়ে লুটেছেন দেশের টাকা। দুদকের অনুসন্ধান তদন্ত এমনটাই বলছে। আর শেখ হাসিনার সেই ছেলে সজীব ওয়াজেদ জয় এখন হতে যাচ্ছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভাপতি।
আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় দল। এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
একাধিক সূত্র মতে দলের নেতৃত্ব ঠিক করার লক্ষ্যে বৃহস্পতিবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তার বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে বৈঠক করেন। তার আগে বিভিন্ন সময় তিনি দলের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে পরামর্শ করেন। বিভিন্ন সময় জেলা আওয়ামী লীগের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় সভায়ও শেখ হাসিনা দলের নেতৃত্ব ঠিক করার বিষয়ে ধারণা নেন। সব মিলিয়ে গতকাল তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে সজীব ওয়াজেদ জয়কে দায়িত্ব দেবেন বলে জানিয়েছেন।
আমাদের চরিত্র তাদের মতন না, আমরা খুনি না।
শেখ হাসিনার ঘনিষ্ঠ ওই সূত্রটি জানায়, দলের সাধারণ সম্পাদক হিসেবে মেধাবী ও দক্ষ একজন তরুণ নেতা খোঁজা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে কিছুদিনের মধ্যে দলের নতুন নেতৃত্ব দেখা যাবে। দলের দুর্দিনে নতুন নেতৃত্ব যেন ভালোভাবে কাজ করতে পারে সেই লক্ষ্যে গুরুত্বপূর্ণ দুই নেতাকে ফান্ড গঠনের দায়িত্ব দেয়া হয়েছে। যদিও মনে করা হয়েছিল আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব দেবে স্বৈরাচারী হাসিনার একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে। তবে কী কারণে সাইমা ওয়াজেদ পুতুলকে বাদ দিয়ে জয়কে উত্তরাধিকার নির্বাচন করলেন শেখ হাসিনা, সেটি এখনও স্পষ্ট নয়। সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রে ব্যাপক সম্পত্তির খোঁজ মিলেছে বলে খবর প্রকাশ পায়। এখন পর্যন্ত দুদক যুক্তরাষ্ট্রে জয়ের ১৩টি বাড়ি ও শপিং মলের সন্ধান পেয়েছে। এ খবরের পরিপ্রেক্ষিতে আংশিক সম্পদ থাকার কথা স্বীকারও করেছেন জয়। এ যেন বড় চুরি আড়াল করতে গিয়ে ছোট চুরির তথ্য ফাঁস করলেন হাসিনা পুত্র। Desk report, Ekushey television.
KSRM শেকড় থেকে শিখরে।
প্রতিবারই যখন ছবিগুলো দেখি, ভিডিওতে দেখি, এখন এই জুলাই মাসের কারণে বারে বারে দেখছি, যখনই দেখি নিথর হয়ে যায়, আমার মতো সারা দেশ নিথর হয়ে যায়। যখন শহীদদের মা বাবার সঙ্গে দেখা হয়, মনে প্রশ্ন জাগে, তারা কি আমাদের মতো ছবি দেখার জন্য অপেক্ষা করে? তারা তো সারাক্ষণই নিথর হয়ে আছে, কি ছিল, কোথায় গেল, কেন হলো? যাদের ছেলে মেয়ে আহত হয়েছে সে পরিবারের কি অবস্থা? এটা হলো আমাদের বাস্তব। জুলাইয়ের 36 দিনে যে মহাতাণ্ডব, এই তাণ্ডবের প্রতিক্রিয়া কত গভীরভাবে আমাদের মধ্যে প্রথিত আছে, সেটা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমি আমার সহকর্মীদের বলছিলাম, এটা হাউস অফ হরার বানানোর জন্য, দেখার জন্য, সেখানে দৃশ্যগুলো কিভাবে হয়েছে সেগুলো ধারণ করার জন্য। তো পরে ভাবলাম, এটা তো হাউস অফ হরার না, এটা তো কান্ট্রি অফ হরার, সেটা এক জায়গার বিষয় না, সারা দেশ জুড়ে যে হরার সৃষ্টি হয়েছে, এটা মনে জাগে। বন্ধু ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন যে আয়নাঘরের সঙ্গে দেখা করে এসেছেন, তাদের সঙ্গে যখন দেখা হয়, কথা হয়, তাদের খবর পড়ি পত্রিকাতে, মানুষ কিভাবে এরকম নির্মম হতে পারে মাথায় আসে না। আমরা যে হাউস অফ হরার বলছি, এই আয়নাঘরের প্রতিটি ঘর যদি আমরা সবাইকে দেখাতে পারতাম, জাতি বুঝতে পারত 16 বছর ধরে কি কাণ্ডটা হয়েছে। এবং কারো এমন নয় যে তার কোনো পরিচিত এই হরারের শিকার হয়নি। হাউস অফ হরার করতে হলে আমাদেরকে জায়গায় জায়গায় ছোট ছোট ঘরগুলো, যেখানে মানুষকে বছরের পর বছর নির্মমভাবে অত্যাচার করেছে, যেখানে ইলেকট্রিক চেয়ার রেখেছে, যেগুলো তো আমাদের সবার দেখারও সুযোগ হয়নি, সেই কাহিনীগুলো মিলে আমরা আমাদের এই বাংলাদেশ এখন আমাদের সার্বিক প্রচেষ্টা, এটার থেকে যদি আমরা শিক্ষা পাই যে দেশটা আমরা গড়তে চাই, এটা মুখের ভাষার একতা না, যেটা বললাম বলে গেলাম ওরকম না, গভীরভাবে যেখানে আসবে আমাদের তরুণরা শিখে আসবে এই দেশ একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। সে গভীরতম পরিবর্তন যদি না করি, এই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি, যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার আরো আরো গভীরের সংস্কার। এই সংস্কার গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমার আবেদন হচ্ছে, আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওটা বোধহয় ওটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে। এই বীজ থেকে আমরা কিভাবে মুক্তি পাই, এটি আজকের জানার বিষয়, আমাদের চ্যালেঞ্জের বিষয়। এটা কয়েকটা কাগজের সংস্কার না, এটা মনের গভীরতর জায়গার সংস্কার। মানুষ হিসেবে আমাদেরকে নিজেদের কাছে পরিচিত করা, যে আমরা মানুষ বলতে আমরা নিজেদের কি বুঝাই সেটা করা। আজকের এই জুলাইয়ের যে শিক্ষা, সেই শিক্ষাটা হবে আমরা সেভাবে নিজের থেকে আবার, এটা আমাদের ভেতরে আছে, আমাদের যে নাই তা না, কিন্তু এটা গভীরে ঢুকে গেছে, এটার থেকে বের করতে পারতেছে না। আমরা যেন সেটাকে আবার নতুনভাবে আমাদেরকে আবিষ্কার করতে পারি, তাহলে জাতি হিসেবে আমরা পুনর্জন্ম লাভ করব। জুলাই আমাদের পুনর্জন্মের মাস, এটা শুধু স্বৈরাচারী মুক্তির মাস না। কতগুলো আঙ্গিক বিষয়, কতগুলো প্রলেপ বিষয়, এটা দিয়ে আমরা মনে করি যে আমরা কাজ করে ফেলেছি। সেখান থেকে যদি আমরা বিদায় করে মনে করি যে কাজ হয়ে গেছে, তাহলে আমরা বড় ভুল কাজ করলাম। তা আমাদের আগামীতে এখনো সুযোগ আছে, জুলাইয়ের শিক্ষা এখনো আমাদের কাছে তাজা আছে। মাঝে মাঝে ভয় হয় এই শিক্ষা ক্ষয়ে যাবে, ভুলে যাবে, আবার অতীতের মতো ভাষা রপ্ত হয়ে যাবে, আবার সেই ভাষা ব্যবহার করব, আবার সেই ব্যাখ্যা ব্যবহার করব।
সেদিকে যাতে আমাদের যেতে না হয় আর কোনোদিন, এই পথ একেবারে বন্ধ করে দেওয়া, এই পথের কোনো ঠিকানা আমরা যাব না, আমাদের নতুন পথ রচনা হবে, সেই পথের দিকে আমরা যাব, সেই আমাদের কমিটমেন্ট। আজকে জাতিসংঘ যে ভূমিকা পালন করেছে সেটা স্মরণ করার জন্য আমরা এখানে এসেছি, তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছি। আমি সেই কথাগুলো বলি। Distinguished guests, honorable political leaders, colleagues, friends, and my dear friend Huma Khan. Today we gather to mark the first anniversary of the July Uprising, a moment of profound significance in the history of our nation. It was a moment when thousands of Bangladeshis men and women, most of them young, stood up against tyranny and reclaimed the dignity and future of our country. Their courage spoke not only for our people, but for humanity. On this historic occasion, I wish to recognize the steadfast support of the international community, particularly the United Nations, which has always stood beside Bangladesh, beginning from the War of Independence in 1971, coming to the Rohingya crisis, and again during the dark days of July and August last year. In the aftermath of the Second World War, the United Nations set out to define and defend the inalienable rights of all human beings, irrespective of race, religion, sex, or status. The Universal Declaration of Human Rights emerged as a moral compass for our world, and its principles have been embedded in our own constitution, Bangladesh's constitution. Yet, over the past 16 years, these rights were repeatedly denied to our citizens. Our institutions were captured, freedoms were curtailed. Violence became the prime tool of governance. Last July, our society stood united in rejecting this reality. The people of Bangladesh reclaimed their rights with clarity, resolve, and immense bravery. Immediately after the establishment of the interim government in August last year, I formally requested the Office of the High Commissioner of Human Rights of the United Nations to conduct an independent fact-finding mission to investigate allegations of human rights abuses between July 1 to August 15.
We believed that immediately an impartial and credible accounting of the truth was essential, not for justice alone, but also for healing. The UN High Commissioner's report released in February 2025 revealed the staggering scale of the atrocities, an estimated 1,400 lives lost in just a few weeks. The report described the violence of systemic, directed and coordinated from the highest level of the previous regime. It raised urgent concerns about potential crimes against humanity. These findings have been further corroborated by international investigative journalism and inspired the reports by the BBC and Al Jazeera. We are grateful to the Office of the High Commissioner for not only documenting these abuses, but for offering a comprehensive set of recommendations to help ensure that such violations never, never happen again. We have taken these recommendations to our heart, not out of obligation to others, but out of responsibility to ourselves. Since assuming office, our government has begun implementing wide-ranging reforms. We have amended the Code of Criminal Procedure and acceded to the International Convention for the Protection of All Persons from Enforced Disappearance. Earlier this month, we signed a Memorandum of Understanding with the Office of High Commissioner of Human Rights to establish a facilitating mission in Dhaka. This mission will provide technical support for reform initiatives as well as capacity building for government institutions, local authorities and civil society actors working to safeguard most precious thing, human rights. From the earliest days of the interim government, the United Nations has been a vital partner in our transition. I thank the Secretary General Antonio Guterres, a wonderful friend of Bangladesh, for his unwavering support and for his solidarity and his visit to Bangladesh in March of this year. I also extend my deep appreciation to High Commissioner Volker Turk, the members of the Office of the High Commissioner for Human Rights, fact-finding team, Ms. Gwen Lewis, the UN Resident Coordinator, and of course my friend Huma Khan, Senior Human Rights Advisor, for their extraordinary and historical contributions. Our work is far from finished. Alongside our reform agenda, we are pursuing legal accountability for those responsible for gross violations. But justice is not only about punishment. Justice is also about ensuring that the state power can never again be used to suppress, silence, or destroy its own people. We are working to build a broad national consensus around a renewed political system. These are not just words.
These are something to be embedded in our heart. One that delivers inclusive, participatory, and credible elections. The goal is clear: to establish a society where all Bangladeshis can live in peace, with freedom, with dignity, and with pride. As we reflect on this year, on the past year, we remember those who gave their lives in pursuit of that vision. Their sacrifice paved the way for a new chapter in our history. They created a new Bangladesh. That's their dream. This is rooted in hope, human rights, and democratic principles. On behalf of the people of Bangladesh, I thank the United Nations for standing with us in our darkest hour. And I look forward to the continued partnership as we move forward. Thank you, United Nations. And thank you, Huma Khan. Thank you all. Allah Hafiz.
আভ্যন্তরীণ দ্বন্দ্ব নাকি অন্য কিছু? আসলে হঠাৎ করেই আমরা দেখলাম যে গতকালকে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে লাইভ দিয়েছেন, ইভেন লম্বা চূড়া একটা লাইভ ছিল, ওইখানে প্রত্যেকটা কথা যেটা বলছেন টোটাল ওনার লাইভটাকে সামারাইজ করলে এক কথায় তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রচন্ড রাগান্বিত, গোসান্বিত। ইভেন হঠাৎ করে ওনার যে অবস্থান, যদি ওনার গতকালকে লাইভের কথাগুলো ওনার যতটুকু বুঝতে পারছি যে নির্বাচনের পক্ষে বিএনপির যে আন্দোলন, সে আন্দোলনকে কোথাও না কোথাও মৌন সমর্থন বা গৌণ সমর্থন যেটি বলেন তিনি সেটি দিয়ে বসছে। ইভেন তিনি বেশ কয়েকটা প্রস্তাব দিয়েছেন যে আপনার যদি রাজনীতি করার খায়েশ থাকে তাহলে এনসিপির সাথে আপনি জয়েন করে নির্বাচনে আসেন। পাবলিক আপনার যেহেতু চায় 5 বছর বলছে, ভোট দিলে আপনি প্রধানমন্ত্রী হবেন, আর তারেক রহমানের ভোট দিলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এমনকি তিনি মনে করছেন যে অক্টোবর নভেম্বরেই নির্বাচন দেওয়া সম্ভব, খামাখা সময় লস করে লাভ নাই। প্রশ্ন তুলেছেন গেল 10 মাসে তিনি কতটুকু সংস্কার করেছেন, রাষ্ট্রের কতটুকু কি পরিবর্তন করেছেন। আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি তুলেছেন যে বিএনপির যে সকল নেতাকর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত তাদের ব্যাপারে দলটির যিনি প্রধান জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে যতগুলা ভূমিকা নিচ্ছেন, আপনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বিএনপির বা যারা এই চাঁদাবাজি করছে তাদের মধ্যে কয়জনকে আপনি গ্রেপ্তার করেছেন? আপনি তো গ্রেপ্তারই করেন না। প্রশ্ন তুলেছেন যে এনসিপির মধ্যে কি বা এই বর্তমান সরকারের মধ্যে কি দুর্নীতি লুটপাট নাই? আছে। এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করেই সাংবাদিক ইলিয়াসের এই ভূমিকার কারণ কি? আমার কাছে যেটা মনে হয়েছে যে সম্ভবত ইন্টারনালি ওনাদের মধ্যে কোনো ঝামেলা দেখা দিচ্ছে। বিশেষ করে পিনাকিদার যে অবস্থান এবং সাংবাদিক ইলিয়াসের যে অবস্থান, এতদিন একটা সমান্তরাল সুতায় গাঁথা ছিল, কিন্তু আজকে পিনাকিদা এক লাইনে হাঁটতেছেন, সারাদিন বিএনপির জয় বাংলা করে দিচ্ছেন, আর সাংবাদিক ইলিয়াস আজকে তিনি বিএনপির পক্ষ নিয়েছেন, মানে নির্বাচনের পক্ষে শক্তিশালী একটা অবস্থান তিনি প্রকাশ করেছেন। তিনি মনে করেন যে এই সরকার টোটালি ব্যর্থ, গত 10 মাসে রাষ্ট্রের তেমন কোনো কিছু হয় নাই, সুতরাং আগামী 10 মাস বা 12 মাস সময়টা যেটা তারা থাকতে চাচ্ছেন, ওই সময়টার মধ্যে রাষ্ট্রের কি এমন কল্যাণ হয়ে যাবে। ইভেন তার উপদেষ্টা পরিষদ নিয়েও তিনি কথা বলেছেন। এখন সাংবাদিক ইলিয়াসের এই হঠাৎ করে যে একটা টার্নিং পয়েন্ট, এটা বিএনপির জন্য বড় ধরনের একটা পজিটিভ ইস্যু হবে, এটা 100%। তবে তিনি কয়েকজন বিএনপি যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদের সম্পর্কে ওনার বক্তব্য একরকম, বাট ডক্টর ইউনূসকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন, সবই ঠিক আছে, কিন্তু এই সরকার ব্যর্থ হিসাবে তিনি দাবি করছেন। এমনকি তিনি আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু বক্তব্য তিনি এখানে দিয়েছেন যে মানুষ কি চায় ডক্টর মোহাম্মদ ইউনূস সেই খোঁজই মনে হয় রাখেন না। তার বক্তব্য, কোনো কিছু কি বন্ধ আছে? বিএনপি ক্ষমতায় থাকলে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে, তবে এখন যা হচ্ছে তার দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো? 111 সরকারও আপনার চেয়ে অনেক দুর্বল ছিল। বাংলাদেশের ইতিহাসে এই সরকারের মতো এত শক্তিশালী সরকার কোনোদিন আসে নাই। তো এরপরেও আপনি এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? আপনি বন্ধ করতে পারেন নাই, এর দায় আপনি নেবেন না। কিছুই না বুঝলে আপনার থাকার দরকার কি? আপনি হঠাৎ রাগ করে বললেন আমি তো থাকতে পারবো না, আমি থাকবো না। গার্লফ্রেন্ডের সাথে মান অভিমানের বিষয় না তো এটা, এটা দেশ চালানোর বিষয়। এতগুলো স্টুডেন্ট মারা গেল, এতগুলো সাধারণ মানুষ মারা গেল, এই ছাত্রদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে আপনি ফেলে চলে যাবেন? আপনার কঠোর হওয়া উচিত ছিল। আর এখন ঘাড় সোজা করে দাঁড়াইতে চাইলেও সেই সুযোগ আপনার হাতে নেই, কারণ আপনারা এই 10 মাসে যে সুযোগগুলো পেয়েছিলেন সেগুলোকে কাজে লাগাতে পারেন নাই। সুতরাং সংস্কার নির্বাচনকে মুখোমুখি দাঁড় না করিয়ে নির্বাচন দিয়ে দিন। এপ্রিল টেপ্রিল বোঝা না। সাংবাদিক ইলিয়াসের বক্তব্য, আগামী অক্টোবরে নির্বাচন দেওয়া সম্ভব, যেটা বিএনপিও বলছে যে ডিসেম্বরের আগে নির্বাচন হতে হবে। কি চলছে পর্দার অন্তরালে, হঠাৎ করে কেন এই টার্নিং পয়েন্ট, রহস্যজনক। তো সাংবাদিক ইলিয়াসের মন্তব্যগুলোতে আপনার অবস্থান কি কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন।
দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশটার মধ্যে একটা আজব কারবার শুরু হয়ে গেছে। আজব কারবার না তো কি, ধরেন চড়া সুদের ব্যবসায়ী তার মন চাইছে তিনি বিশ্বজয়ী আলেকজান্ডার হবেন, তাহলে সেই দেশের সেই রাজত্বের কি হাল হবে এটা সহজেই তো অনুমান করা যায়। এই বাংলাদেশের মধ্যে একের পর এক তুগলকি কাণ্ড ঘটে যায়। এদিক দিয়ে ঘটে তো ওই দিক দিয়ে মহারাজ জানে না, ওই দিক দিয়ে ঘটে তো এদিক দিয়ে তার সেনাপতি জানে না। এরকম একটা মানে সাংঘাতিক রকম সিরিয়াস সিচুয়েশন। সিচুয়েশন কি, এই যে জুলাই সনদ ঘোষণা হবে, নির্বাচন হবে কি হবে না, রাজনৈতিক দল সরকার একে অন্যরে বিশ্বাস করে না, দেশের 4-5 কোটি মানুষের সমর্থন আছে এরকম একটা দল বহিষ্কার, তিরস্কার, মানে একেবারে দেশ থেকে তাকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, কিন্তু তার যে মূল অপরাধী সেই মূল অপরাধীদের ধরার খবর নেই।
মানে যারা সত্যিকার অর্থে পাপ অন্যায় করেছে গণহারে কিছু হত্যা মামলা টামলা হ্যান ত্যান হয়েছে। এখন সিচুয়েশন কি? এরকম যখন টান টান একটা উত্তেজনার সিচুয়েশন, তখন কি ঘটতে যাচ্ছে আগামী 11 দিনে? যে এই 11 দিনের জন্য দেশে বিশেষ সতর্কতা জারি করতে গেল কি ইনফরমেশন? কয়েকদিন ধরে যে বলা হচ্ছে সরকারের সময় প্রায় শেষ, কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে। দেখেন আমাদের হাতে দু একটা খবর আছে, আমি যদি এই খবরগুলোর দিকে আপনাদের চোখ বুলাই আপনারাও কি একটু চিন্তা করবেন কিনা? আরে তাই তো সরকারের দিক থেকেই বলা হচ্ছে ঘটনাবলীগুলো এরকম। একটা সার্কুলার আছে, সারা দেশ ছড়িয়ে গেছে, ফেসবুক হয়ে সবার হাতে হাতে এই সার্কুলার যে এই 29 তারিখ থেকে সারা দেশে বিশেষ সতর্কতা, এর মধ্যে বিভিন্ন রকম 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সতর্কতা, এই 8 আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তি সহ মোটরসাইকেল টোটরসাইকেল এগুলা দেখবেন যে শহরে পুলিশ র্যাবের চেকপোস্ট বেড়ে গেছে, তারপরে ওয়ারেন্ট যাদের আছে তাদেরকে সেগুলো তামিল করতে হবে, বাস টার্মিনাল, রেল স্টেশন সেখানে নজরদারি বাড়াতে হবে, মোবাইল পেট্রোল বাড়াতে হবে, তারপরে চোখ রাখতে হবে সাইবার পেট্রোলিং এর উপরে। তো এগুলোর কারণ কি? এরপরে আমার হাতে আরেকটা নিউজ আছে, যেই নিউজে বলা হচ্ছে যে আওয়ামী লীগের নাকি আক্রমণের একটা আশঙ্কা আছে। সেই আশঙ্কাটা কি? খবরটা এরকম দেখেন, হেডলাইনে বলা হচ্ছে যে আওয়ামী লীগের হামলার আশঙ্কা, বিশেষ অভিযানে নামছে পুলিশ। আচ্ছা, এখন তো তাবিজ কবচ করে ওই যে হারানো বিজ্ঞপ্তি দেয়, তারপরে গ্রাম বাংলায় আগে সুরা ঝাড়ফুঁক দিত, নানান রকম চাল পড়া দিত, তারপরে এই হারানো জিনিস খোঁজার জন্য, আওয়ামী লীগ খোঁজার জন্য তো এছাড়া আর কোনো রাস্তা নেই। মানে আওয়ামী লীগ যা ধরার এক বছরে তো ধরে মোটামুটি সাবান, মানে তাদের সক্রিয় কর্মী টর্মী সব 14 শিখের ভিতরে। এখন আবার আওয়ামী লীগের জন্য তারা অভিযানে নামছে যে কি জুলাই গণ অভ্যুত্থানে টানা 16 বছর ক্ষমতা থাকা আওয়ামী লীগ এই সেই হাবিজাবি করেছে, এখন এদেরকে ধরতে হবে। ধরার জন্য পুলিশের বিশেষ শাখা এসবি জানায়, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফেসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো 1 জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এর ধারাবাহিকতায় 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সব জায়গায় বিশেষ অভিযান চলবে। এখন এই যে বিশেষ অভিযান চলবে পুলিশের এসবি জানাচ্ছে, এই খবরখানা পুলিশের দুঃখিত উচ্চ পর্যায়ের যিনি কর্মকর্তা তিনি জানেন না। 11 দিনের বিশেষ সতর্কতার নির্দেশনা বিষয়ে জানা নেই আইজিপির। আইজিপি জানেন না যে দেশে এরকম সতর্কতা জানানো হয়েছে। জুলাই ও আগস্টে পুরো মাসে সতর্কতা, তবে 11 দিনের বিশেষ সতর্কতার নির্দেশনার বিষয়ে কিছু জানা নেই বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি খায়রুল আলম, না বাহারুল আলম, সরি। আচ্ছা, তিনি গণমাধ্যমকে কথা বলেন। পুলিশের আইজিপি জানেন না, আবার সারা দেশে বিশেষ অভিযান, বিশেষ সতর্কতা। ওই যে আওয়ামী লীগের ভূত, আওয়ামী লীগ কোত্থেকে চলে আসতেছে, এদিক দিয়ে আসে ওই দিক দিয়ে আসে, হ্যাঁ, শীতলক্ষ্যা মেঘনা পদ্মার দিক দিয়ে ফুরফুর করে উঠে না, ওই যে পানির নিচ থেকে হঠাৎ গ্যাস চুয়া উঠে, তারা এরকম স্বপ্ন দেখে বোধহয়। আওয়ামী লীগ আক্রমণ করে বসতেছে, বিশেষ সতর্কতা জারি হয়েছে 11 দিনের। এই যে একটা পরিপত্র টাইপের একটা অফিসিয়াল চিঠি ফেসবুক হয়ে সারা দেশের মানুষের হাতে হাতে, আইজিপি বলছেন তিনি এই সম্পর্কে তার জানা নেই। তাহলে কে কে এই নাজিল কর্তা, মানে কে এগুলা, মানে এইটা আসছে কোত্থেকে? আইজিপি যেহেতু জানে না, তাহলে নিশ্চয়ই এমন জায়গা থেকে এমন কিছু হচ্ছে যেগুলো আইজিপি কেও পাশ কাটিয়ে।
ঘটনা তো তাই। এখন এই যদি হয় দেশের অবস্থা, আগামী কয়েকদিনের মধ্যে কি আশঙ্কার কথা যাচ্ছে? আশঙ্কার কথা তো কত রকম, কি প্রবাসী সরকার গঠন হচ্ছে, তারপরে ভারতে ব্যাপক আলাপ আলোচনা, সময়টাকে 1971-এর সাথে তুলনা করা হচ্ছে। যদিও তুলনা করা হচ্ছে কোথা থেকে? তুলনা করা হচ্ছে এই যারা জুলাই আগস্টের অভ্যুত্থানের নাম করে একটা সরকার চেঞ্জ করেছে, তারাই সরকারটা চেঞ্জ করার পর বলছে যে আমরা ৭১-এর প্রতিশোধ নিয়েছি। সেই ৭১-এর প্রতিশোধ নিয়েছি বলার পর থেকেই তো কথাবার্তা এরকম হচ্ছে। এবং যখন এসে 1971 সালের অনেক স্মৃতি নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যখন আপনার দেখা যাচ্ছে যে এই ৭১ সালের বিশেষত্বগুলো তুলে না ধরে, হাইলাইট না করে জুলাইকে তুলনা করা হচ্ছে ৭১-এর সাথে, একটা সরকারের একটা দেশের জন্ম যাকে দিয়ে তার সাথে একটি গণতান্ত্রিক পরিবর্তনের চেষ্টাকে, গণতান্ত্রিক ধারায় একটা দেশকে নিয়ে আনার চেষ্টাকে জুলাই যে একটা ক্ষমতার চেঞ্জ হয়েছে, একটা অপশাসন বলি দুঃশাসন বলি সেটা চেঞ্জ হয়েছে, এটাকে ওইটার সঙ্গে মিলানোর চেষ্টা করা হচ্ছে। তখনই তো উঠছে যে এগুলা কি ৭১-এর সাথে তুলনাযোগ্য কিনা। ৭১-এর সাথে তুলনাই যদি করে, সেইভাবেই যদি চলে যারা এখন দেশ শাসন করছে, তাহলে ৭১ যারা নিজেদের মধ্যে ধারণ করে, মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, তারা যে ডিক্লেয়ার করেছে তারা সোহরাওয়ার্দীতে সমাবেশ করবে, তারা পাল্টা আরো বেশ কিছু কর্মসূচি নেওয়ার চেষ্টা করছে। এখন এইগুলোকেই কি ফেসিবাদী বা নিষিদ্ধ দলের কর্মসূচি হিসেবে মিন করা হচ্ছে, নাকি হতোই যেই সিচুয়েশন দেশে দাঁড় করানো হয়েছে তাতে কিছু না কিছু মানুষ তো দাঁড়াতোই। এটা আওয়ামী লীগ লাগে না, এটা এমনিতেই একটা দেশের ভেতর থেকে তৈরি হয়। আওয়ামী লীগ যাবে না, যাবে না, বিদায় হবে না, তৈরি হয়েছে না? এই যে যারা এই নাহিদ টাহিদ মাহফুজ, এরা তৈরি হয়েছে না? কেউ কি চিন্তা করেছিল এই টাইপের কিছু ছেলে হঠাৎ করে হিরো হয়ে যাবে? এরপরে এই যে জুলাই চেতনা ব্যবসা যেই জমজমাট হয়ে উঠেছে, কিছু তো পরিবর্তন আসতোই, নতুন কিছু মুখ আবার আসবেই, এটাই নিয়ম। যাক, এই 11 দিনে আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে যা বলে আসছি, আসলেই কি বিশেষ কিছু ঘটতে যাচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন।